আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জাস্ট do it দেখে বুঝতে পারতেছেন এটা কি। নাইকিটা নিউ একটা মডেল, অনেকদিন ঘোরাঘুরির পরে এই মডেলটা পাইছি, কোনো শোরুমে এটা নাই। খুব এক্সক্লুসিভ একটা ব্ল্যাক কালার। আপনাদের যদি একটু আন ওপেনিং করে দেখাই, wow, it's fantastic. Right, so দেখতে অনেকটাই গ্লোসি। সো এই শুজটা আমি জাস্ট পনেরো দিন যাবৎ ঘুরতেছি নাইকি শোরুমে, কোথাও পাচ্ছি না। অবশেষে অনলাইন প্রি বুকিং দিয়ে শুজটা পাইলাম। খুবই নিউ একটা মডেল। সো যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য হতে পারে খুবই প্রিয় একটা কালার, অনেকটাই সফট। এখানে দেখেন চাপ দিলেই বোঝা যাচ্ছে অনেকটা সফট। এটা হচ্ছে জাস্ট ডোরা কাটার মতো, এটা হচ্ছে অনেকটা লেবি ব্লুর মতো, না মনে হচ্ছে লেবি ব্লু, আর এটা হচ্ছে পিওর ব্ল্যাক। সো যারা এই নাইকিটা পছন্দ করেন তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। এটা অন এভারেজ বাংলাদেশে প্রায় দশ হাজার টাকার মতো পড়বে, এটা যদি আমার পার্সোনাল ইউজের জন্য। সো এখানে সুন্দর একটা লোগো, এখানেও নাইকি লোগো। সো জাস্ট পড়লে পরে এরকম একটা ভিউ আসবে পাশ থেকে, আর সামনের থেকে যদি তাকাইয়া দেখেন, সো দুটো সামনে রাখি, জাস্ট এরকম একটা ভিউ আসবে। রাইট, সো ভিতরে অনেকটাই সফট, কারণ আমি সফট শু ছাড়া আমি ব্যক্তিগতভাবেই খুব কম পছন্দ করি এবং ইউজ করি না। অনেক মজার একটা শুজ, এটার রিভিউটা খুব ভালো। এটা এতটাই পপুলার চায়নাতে, এটা স্টক আউট হয়ে গেছে। আপনি কোনো নাইকি শোরুমে গেলে এই শুজটা আর পাবেন না। সো স্টক আউট, এটা সম্পূর্ণ অনলাইন প্রি বুকিং দিয়ে আমাকে নিতে হচ্ছে। সো যারা নাইকি নিতে চান বা পছন্দ করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেম কালারটা আপনার যদি এক পেয়ার নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই গ্লোসি একটা কালার, এটা ব্ল্যাক বললেও ভুল হবে, বাট এটা অনেকটা এই শেপটা এই শেপটা পুরোটাই নেভি ব্লু, এটা আবার কিন্তু পিওর ব্ল্যাক। হ্যাঁ, ফিতাগুলো জুস। অনেকে আমাকে নক দিয়ে বলেন যে অ্যাক্সেসরিজ দেয় কি না। আসলে কোনো অরিজিনাল ব্র্যান্ড কোনো অ্যাক্সেসরিজ দেয় না। আপনি জানেন যে অ্যাপলের যদি আপনি একটা ফোন কিনেন, অ্যাপল কিন্তু কখনো কোনো অ্যাক্সেসরি শেয়ার করে না। সো অ্যাপল জাস্ট আপনাকে একটা ফোন দিবে, একটা কেবল পর্যন্ত এরা দেয় না। সো যারা অ্যাক্সেসরিজের কথা বলেন তারা হয়তো ওয়ান is to one বা কপি ব্র্যান্ডগুলো নিয়ে থাকেন, তারা অরিজিনালটা কখনো নেন না। অরিজিনালটা কখনো কোনো ধরনের অ্যাক্সেসরিজ দেয় না। জাস্ট সিম্পল একটা বক্স আপনাদের সাথে আনওপেনিং করলাম, দেখলেন সেম একটা বক্স দিবে, এর বাইরে কোনো কিছু দিবে না। সো ফিতাটাও দেখতেছেন অনেকটাই স্প্যান্ডিক্স, মেবি ফাইভ পার্সেন্ট, খুবই সফট। এটা হাত দিলে পরে অনেকটাই অনেক মোলায়েম লাগতেছে। রাইট, সো এই মডেল, এই কালারটা যদি লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি দশ হাজার টাকার মধ্যে আপনাদের হাতে পৌঁছে যাবে এটা, এবং পরে বলতে পারবেন যে অরিজিনাল একটা প্রোডাক্ট পরলেন এবং খুব ভালো লাগবে। হ্যাঁ, দেখেন সামনে থেকে পিছনে থেকে পিছনে জাস্ট একটা ভিউ আর একবার দেখাই দেয়, এখানেও লোগো দেওয়া আছে নাইকির, প্লাস লেখাও দেওয়া আছে। আর পিছনের সোলটাও সেম এরকম এবং হান্ড্রেড পারসেন্ট নাইকি, এতে কোনো কপির কোনো ভেজাল নেই, ওয়ান is to ওয়ানও কোনো ব্যাপার নেই। হান্ড্রেড পারসেন্ট একদম নাইকি শোরুম থেকে কিনে দেওয়া হবে আপনাদের জন্য এবং দশ হাজার টাকার মধ্যে বাংলাদেশে যেয়ে পৌঁছবে ইনশাল্লাহ। যদি লাগে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে কোনো প্রোডাক্ট চায়না থেকে আমাদের মাধ্যমে নিয়ে যেতে পারবেন বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো জায়গায়, আমরা আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ।